নমস্কার বন্ধুরা, আমি আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখব আপনার পার্টনার আজ সকালে কি ভাবছেন আপনার সম্পর্কে। আজ সকালেরই কারেন্ট এনার্জিটা দেখব, কি ভেবেছেন আজ সকালে। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখে তারপরে আপনার পার্টনার এনার্জি দেখব। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করবে সেটুকুই নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা নেবেন না। এই রিডিংটা সবাই দেখতে পারে, সব রাশি সব ধর্মের মানুষ সবাই দেখতে পারে। তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি না প্রচণ্ডভাবে স্যাড আছেন, দুঃখী, হার্টব্রোকেন। আপনার মনে হচ্ছে পার্টনার আপনার পার্টনার আপনার সাথে চিট করেছে। এমপ্রেসের এনার্জিতে এই মুহূর্তে আছেন, প্রচণ্ডভাবে রাগ, পার্টনারকে খুবই ভালোবাসেন, প্রচণ্ডভাবে ইমোশনাল, প্রচণ্ড আপনি ইমোশনাল, প্রচণ্ড ভালোবাসেন পার্টনারকে, অনেক কিছু দিয়েছেন পার্টনারকে, নানানভাবে পার্টনারকে হেল্প করা, গয়নাগাটি, টাকা পয়সা দিয়ে। আপনি যদি ম্যারিড পার্সন হন তাহলে আপনার নিজের হাজব্যান্ডকে টাকা পয়সা গয়নাগাটি দিয়ে বারবার হেল্প করেছেন, বা পার্টনারকে আনম্যারিডও যদি হন পার্টনারকে টাকা পয়সা গয়নাগাটি দিয়ে প্রচুর হেল্প করেছেন। যতটা আপনি দিয়েছেন সেই হিসাবে আপনি কিছুই পাননি, কিছুই পাননি। এই আপনি তো চান এই রিলেশনশিপ ঠিক করতে, পার্টনার পার্টনারের সাথে ওনাকে কোথাও যেতে দিতে চান না, নিজের কাছে আটকে রাখতে চান, একটু কন্ট্রোল করতে চান আপনি পার্টনারকে, সেটাও দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আপনি খুবই দুঃখী, পেন, যেহেতু আপনাদের মধ্যে সেপারেশন চলছে সেই কারণে এই মুহূর্তে প্রচণ্ড রাগ, জিদ, এরকম একটা এনার্জির মধ্যে আপনি আছেন। আপনার সোল কানেকশন ফিল করেন আপনি আপনার পার্টনারের সাথে। তো বন্ধুরা, এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখি। আপনি তো খুবভাবে দুঃখী, এবার ওনারটা দেখি চলুন, কি ওনার কি এনার্জি আছে।
এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, দেখুন আপনার পার্টনার উনি জানেন আপনাদের মধ্যে এই রিলেশনশিপে আপনি অনেক দিয়েছেন, উনি সেইভাবে আপনাকে কিছু দিতে পারেননি, সেটা উনি জানেন। গিভ অ্যান্ড টেক ব্যালেন্স আপনাদের মধ্যে ছিল না, সেটাও উনি জানেন। উনি নিজেও স্যাড আছেন, সেই কারণে আপনাকে উনি এমপ্রেস, আপনি ওনার লাইফে এমপ্রেস। আপনার সাথে উনি নিউ বিগিনিং করতে চান, রিউনিয়ন চান, এই রিলেশনশিপ জিততে চান, কমিটমেন্ট দিতে চান, অ্যাকশন নিতে চান, কারণ আপনি ওনার কুইন অফ কাপ। উনি জানেন আপনি ওনাকে খুবই ভালোবাসেন বা অনেক লাভ, অনেক কেয়ার করেছেন, সেটা উনি খুব ভালো করে জানেন, উনি বুঝতেও পারছেন সেটা। Two of cup, mutual love feel করেন আপনার সাথে, উনি রিউনিয়ন করতে চান, দেখুন ম্যারেজ কমিটমেন্ট দিতে চান, ম্যারেজ করতেও তো চান, এমন না যে চান না, বাট লুকিয়ে লুকিয়ে দেখছেন এই মুহূর্তে আপনি কি করছেন না করছেন, আপনার লাইফে কী চলছে না চলছে, অনলাইন স্পাই করা, দূর থেকে দেখা, আপনারা যদি অনলাইনেও হতে পারে বা অফলাইন আপনাদের মধ্যে যদি কমন ফ্রেন্ড থাকে তাহলে সেখান থেকে, বা কোনো আত্মীয় যদি আপনার চেনা, মানে আপনার কোনো আত্মীয়র সাথে ওনার পরিচয় থাকে তাহলে সেইভাবে, মানে সব রকমভাবে না উনি লুকিয়ে লুকিয়ে আপনাকে দেখছে, আসছে না আপনার সামনাসামনি এসে কিছু করছে না, বাট লুকিয়ে লুকিয়ে তো দেখছে। পেজ অফ পেন্টিকাল, উনি চান আপনার সাথে রিলেশনশিপ ঠিক করতে, একটা হ্যাপিনেস ক্রিয়েট করতে, কারণ আপনার কাছে উনি হিলিং পান, উনি লয়ালিটি তো আপনার জন্য কিন্তু উনি লয়াল, সিরিয়াসই আছেন আপনার জন্য, বাট এই মুহূর্তে না উনি নিজেও স্যাড আছেন, প্রচণ্ডভাবে দুঃখী, পেন, একাকিত্বতা উনিও ফিল করছেন, যেহেতু আপনাদের মধ্যে সেপারেশন চলছে। ওনার মনে একদম শান্তি নেই, মাঝে মাঝে মনে হচ্ছে কোথাও পালিয়ে যাই, এরকম একটা দেখতে পাচ্ছি। আপনার সাথে থ্রি অফ পেন্টিকাল, আপনার সাথে আপনার পার্টনার লং টার্ম তো চান এই রিলেশনশিপের। অনেকের পার্টনার আছে বিজনেস, বা কোনো একসাথে হয়তো আপনারা জব করতেন, সেটাও হতে পারে, বা আপনার সাথে না উনি বিজনেস করতে চান, এরকমও দেখতে পাচ্ছি। আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশান কিন্তু আছে, সেটা ফাইন্যান্স, কেরিয়ার, ফ্যামিলি হতে পারে থার্ড পার্টি সিচুয়েশান। টেম্পারেন্স, ধৈর্য নিয়ে আছেন, স্লো প্রসেসে রিলেশনশিপ এগিয়ে নিয়ে যেতে চাইছেন, ধৈর্য নিয়ে আছেন। আপনি ওনার লাইফের এঞ্জেল, আপনাকে তো উনি কোথাও যেতে দিতে চান না, উনি নিজেও আপনাকে খুবই ভালোবাসে, প্রচণ্ডভাবে এই মুহূর্তে অ্যাট্রাকশন ফিল করছেন, অ্যাট্রাক্টেড। তো কল মেসেজ করার কথা তো আনএক্সপেক্টলি দেখুন কল মেসেজ হয়তো উনি করে ফেলতেও পারে, প্রচণ্ড অ্যাট্রাক্টেড তো এই মুহূর্তে। কিন্তু উনি নিজেও দুঃখী, স্যাড, ভাবছেন এই রিলেশনশিপ কি শেষ হয়ে গেল, রাগ একটু ওনারও আছে, হালকা ফুলকা, বেশি না, অল্পই আছে, কারণ আপনার থেকে কমই আছে, আপনি একটু বেশি রেগে আছেন, উনি একটু কম রেগে আছে, তবে রাগ ওনারও আছে, মানে কনফিউজ এনার্জিতে এই মুহূর্তে আছে, বুঝতে পারছে না কি করবেন, এরকম একটা একটা দেখুন, উনি না অ্যাকশান নিতে তো চান এই রিলেশনশিপের প্রচণ্ড। উনি জানেন আপনি খুবই ইনটিউটিভ, খুবই অ্যাকশান ওরিয়েন্টেড, সেটা উনি খুব ভালো করে জানেন। আপনি বারবার এই রিলেশনশিপে স্ট্যান্ড নিয়েছেন, সেটা উনি জানেন খুব ভালো করেই। সেগুলো উনি অনেক কিছুই বুঝতে পারছেন, বাট এই মুহূর্তেও কনফিউজ এনার্জি দেখছি একটা। নিজের হায়ার সেলফের সাথে তো জোড়ার চেষ্টা করছেন। উনি একটু ট্রেডিশনাল আপনার পার্টনার, তো ফ্যামিলিকে মানিয়ে তারপরে গিয়েই তো ম্যারেজ, কমিটমেন্ট এগুলো সব কিছু, বিয়ে টিয়ে সবই চান উনি, কিন্তু ফ্যামিলিকে মানিয়ে তারপরে গিয়ে। অনেকের আছে না পালিয়ে গিয়ে বিয়ে করবে বা কিছু কোর্ট ম্যারেজ করে নেবে, এরকম কিছু না। আপনার পার্টনার স্লো প্রসেসে রিলেশনশিপকে আগিয়ে নিয়ে যেতে চান, কারণ ওনার মধ্যেও একটু ডাউট, একটু ফিয়ার, একটু কনফিউজ এনার্জি আছে। তো সেই কারণেই স্লো, একটু স্লো, ধীরে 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 রিলেশনশিপ আগিয়ে নিয়ে যেতে চান। কারণ অনেকের পার্টনারের ফাইন্যান্স প্রবলেমটা আছে, থার্ড পার্টি সিচুয়েশান, ফ্যামিলি মানছে না, এটাও হতে পারে। তো দুই ফ্যামিলিকে মানিয়েই তারপরে গিয়ে উনি ম্যারেজটা করতে চান আপনার সাথে, যেহেতু উনি একটু ট্রেডিশনাল। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.